কোম্পানির 50 গুণ ব্যবসা বাড়লে তবে কিন্তু আপনাকে 50 গুণ রিটার্ন দেবে। তো সেই ব্যবসা 50 গুণ বাড়া কি রাতারাতি হয়ে যায়? হয় না, সময় লাগে, মার্কেটকে সময় দিতে হয়, বিজনেস বাড়াতে সময় দিতে হয়। এইভাবে আপনাকে এমন জায়গাতে টাকাটা রাখতে হবে যেন টাকাটা গ্রো করে। টাকাটা গ্রো করা মানে আলটিমেট বিজনেস গ্রো করা। ধরুন কোনো কারণে 50 নম্বর কোম্পানিটা খারাপ পারফর্ম করছে, বা এদের মধ্যে যে কোনো কোম্পানি খারাপ পারফর্ম করছে, অর্থাৎ বিজনেস করতে পারছে না, তার গ্রোথ হচ্ছে না, তখন কি করবে? এ ছিটকে চলে যাবে। তখন 51 নম্বর যে কোম্পানিটা সে কিন্তু ওখানে এন্ট্রি নেবে। তার মানে নিফটি 50-র আন্ডারে সেই সব কোম্পানি থাকে যেগুলো ভারতের সবথেকে সেরা কোম্পানি এবং সেরা পারফর্ম করে। তার মানে সেরা পারফর্ম করছে, তার মানে গ্রোথও সেরা হবে। ভ্যালু 30 বছর পর কত হয়ে যাবে জানেন? অ্যাপ্রক্স 22 লক্ষ। ঠিকই শুনছেন, তাহলে তো কোটিপতি হওয়া গেল না। তাহলে সে যদি 22 লক্ষতে পৌঁছে যায় তাহলে তো ভিডিওটা পুরো ফেক, ভিডিওটা আমাদেরকে বোকা বানানো হচ্ছে। বলা হলো 1 কোটি, কিন্তু ওই সময় পৌঁছাবে কত? 22 লক্ষ, তাই তো? তাহলে 22 লক্ষের মূল্য তো অনেক কম। তার জন্য কি করবেন? ডেইলি 50 টাকা সেভ করে 1 কোটিতে পৌঁছানো যাবে? একদম ঠিক দেখছেন। আপনি যদি প্রত্যেকদিন 50 টাকা করে মাত্র সঞ্চয় করেন, আপনি 1 কোটিতে পৌঁছাতে পারবেন। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ করে দেখাবো কিভাবে আপনি মাত্র 50 টাকা ডেলি, যেটা আপনি এদিক ওদিক করে খরচ করেন, যদি ওইটুকু জমাতে পারেন, আপনি 1 কোটিতে পৌঁছাতে পারবেন। শুধু বেশি আয় করলেই কোটিপতি হওয়া যায় এমনটা কিন্তু নয়। আপনারা এখানে অনেকেই আমার ভিডিও দেখছেন যারা কিন্তু বিশাল অ্যামাউন্ট আয় করেননি, সামান্য হয়তো আয় করছেন, কিন্তু সেইখান থেকে 50 টাকা সেভ করবেন। কি করে পৌঁছাবো? Step by step. দেখুন, 1 কোটিতে পৌঁছানোর জন্য অনেক রাস্তা রয়েছে। আপনি স্টক মার্কেটকে ইউজ করে আপনি অনেকভাবে 1 কোটিতে পৌঁছাতে পারবেন। কিভাবে? ধরুন আপনি একটা কোম্পানি বললেন, এক্স কোম্পানি, যেটা 50 গুণ রিটার্ন দিচ্ছে। আপনার মনে হতে পারে কোনো একটা কোম্পানি 50 গুণ রিটার্ন দিচ্ছে, আপনি 10,000 টাকা ইনভেস্ট করলেন। কত টাকা? মাত্র 10,000 টাকা। তো যখন যে আপনি ইনভেস্ট করলেন, এই ইনভেস্ট অ্যামাউন্ট হলো কত? হয়ে গেল 5 লক্ষ হয়েছে। এইবার আবার একটা ধরুন একটা কোনো কোম্পানি, ওয়াই একটা কোম্পানি নিলেন, সেই কোম্পানিটা আবার একই রকম যদি 50 গুণ রিটার্ন দেয়, আপনার অ্যামাউন্ট কত হয়ে গেছে অলরেডি? 5 লাখ। 5 লাখ। তাহলে এই অ্যামাউন্টটা কত হয়ে যাবে? প্রায় 2.5 কোটি। 2.5 কোটি। তার মানে 2.5 কোটি হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এই যে টাকাটা 50 গুণ হচ্ছে, হওয়া সম্ভব, no doubt, Indian stock market possible, সবই পসিবল। দেখুন, 50 গুণ হওয়া মানে কোনো কোম্পানি রাতারাতি কি কম 50 গুণ হয়ে যাবে? না, 50 গুণ হওয়া মানে তার বিজনেসটা 50 গুণ বাড়তে হবে। ভালো করে বুঝবেন, ইন্ডিয়ান যে স্টক মার্কেট যেভাবে কাজ করে, কোম্পানির 50 গুণ ব্যবসা বাড়লে তবে কিন্তু আপনাকে 50 গুণ রিটার্ন দেবে। তো সেই ব্যবসা 50 গুণ বাড়া কি রাতারাতি হয়ে যায়? হয় না, সময় লাগে। মার্কেটকে সময় দিতে হয়, বিজনেস বাড়াতে সময় দিতে হয়। যদি আপনি ভাবেন যে আমি আজকে টাকা রাখলাম 10,000 টাকা, এক বছর পর ওটা 50 গুণ হয়ে যাবে, পসিবল? নিশ্চয়ই না। তার মানে আপনাকে মার্কেটকে সময় দিতে হবে। এইবার আবার একটা কোম্পানি একইভাবে, তার মানে এখানে আপনাকে ভাবতে হবে, অনেক ব্যাপার রয়েছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস, অনেক কিছু করে আপনাকে ইনভেস্ট করতে হবে, ব্যবসা বুঝে ইনভেস্ট করতে হবে। কিন্তু আমি আপনাদেরকে একবার প্র্যাকটিক্যাল টিপস দেবো যে কোনো রকম চিন্তা, কোনো রকম কোম্পানি খোঁজা, কোনো রকম কিচ্ছু করতে হবে না। সিম্পল ছোট্ট একটা ট্রিক অ্যাপ্লাই করবেন যে আপনি 1 কোটিতে পৌঁছাতে পারবেন। তো চলুন বাস্তব এবং প্র্যাকটিক্যালি আমরা প্রমাণ করি কিভাবে এটা সম্ভব। আপনি প্রত্যেকদিন যে খরচ করেন সেখান থেকে মাত্র ডেলি 50 টাকা বাঁচাবেন। হতে পারে সেটা কোনো চা খাওয়ার পিছনে খরচ করছেন, কোনো ফাস্টফুড খাওয়ার পিছনে খরচ করছেন, ডেলি করবেন। এরকম করার পর আপনার এক মাসের শেষে আপনার ওই অ্যামাউন্টটা হয়ে যাবে কত? 1500 টাকা। এইবার এই 1500 টাকাটা আপনি কোথায় রাখবেন যেখানে কোনো রকম চিন্তা ছাড়াই এত বড় অ্যামাউন্টে পৌঁছানো যাবে? এইটা জানার জন্য কয়েকটা বেসিক কনসেপ্ট আমাদেরকে জানতে হবে। আমাদের যে ইন্ডিয়ান স্টক মার্কেট, সেক্ষেত্রে আমরা জানি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বোম্বে স্টক এক্সচেঞ্জ, দুটো স্টক এক্সচেঞ্জ রয়েছে। দুটোই হেডকোয়ার্টার মুম্বাইয়ে এবং এটা প্রতিষ্ঠা হয়েছিল অনেক পরে 1992 সালে, এটা হয়েছিল 1875 সালে। এটা কিন্তু সবথেকে এশিয়ার প্রাচীনতম কিন্তু stock exchange, Bombay stock exchange. এইবার এরা কি করে, ধরুন এদের সূচক রয়েছে, সূচক হচ্ছে কি, এর সূচক হচ্ছে নিফটি 50 আর এর সূচক হচ্ছে সেন্সেক্স। আমি একটা একটা বলছি। এখানে সেন্সেক্সের টপ 30টা কোম্পানি রয়েছে বিএসসির আন্ডারে, এখানে রয়েছে টপ 50টা কোম্পানি। কোন 50টা কোম্পানি? না, যেই 50টা কোম্পানি ভারতে সব থেকে টপ পারফর্ম করছে, তাদের বিজনেস গ্রোথ, তাদের সব কিছু পারফরমেন্স সব কিছু ভালো, তো সেইগুলো সেই সেরা 50টা কোম্পানি নিয়ে নিফটি 50 ইন্ডেক্স। এবার এইগুলো স্ক্যান করে কে? National stock exchange. এইভাবে আপনাকে এমন জায়গাতে টাকাটা রাখতে হবে যেন টাকাটা গ্রো করে। টাকাটা গ্রো করা মানে আলটিমেট বিজনেস গ্রো করা। এই জিনিসটা কিন্তু ভালো করে মাথায় গেঁথে নেবেন। তাহলে নিফটি 50 টপ 50টা কোম্পানি যেখানে বিজনেস ক্রমশ গ্রোথ করছে। এইবার ধরুন এরকম 1 2 এরকম করে করে 50টা কোম্পানি রয়েছে, এদের মধ্যে কোনো একটা কোম্পানি যদি খারাপ পারফর্ম করে, পরপর লিস্ট রয়েছে 51, 52 এরকম করে নিফটি 50, নিফটি 100, নিফটি 50 মানে টপ 50টা কোম্পানি, নিফটি 100 মানে টপ 100টা কোম্পানি, নিফটি 250 মানে টপ 250টা কোম্পানি। তার মানে এরকম পরপর লিস্ট রয়েছে। ধরুন কোনো কারণে 50 নম্বর কোম্পানিটা খারাপ পারফর্ম করছে বা এদের মধ্যে যে কোনো কোম্পানি খারাপ পারফর্ম করছে, অর্থাৎ বিজনেস করতে পারছে না, তার গ্রোথ হচ্ছে না, তখন কী করবে? এ ছিটকে চলে যাবে। তখন 51 নম্বর যে কোম্পানিটা সে কিন্তু ওখানে এন্ট্রি নেবে। তার মানে নিফটি 50-র আন্ডারে সেই সব কোম্পানি থাকে যেগুলো ভারতের সবথেকে সেরা কোম্পানি এবং সেরা পারফর্ম করে। তার মানে সেরা পারফর্ম করছে, তার মানে গ্রোথও সেরা হবে, নো ডাউট। তাহলে আপনাকে টাকাটা লাগাতে হবে কোথায়? নিফটি 50। কারণ নিফটি 50 গ্রো মানে কি বিজনেস গ্রোথ করছে, বিজনেস গ্রোথ করা মানে আমাদের টাকা বৃদ্ধি পাবে। এবার নিফটি 50-র আন্ডারে যে টপ 50টা কোম্পানি, এবার ডাইরেক্ট নিফটি 50তেই আমরা ইনভেস্ট করতে পারি না। তার জন্য AMC বলা হয়, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির দ্বারা হয়। এবার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেটা হচ্ছে কি মিউচুয়াল ফান্ড। ভালো করে বুঝুন, মিউচুয়াল ফান্ডের দ্বারা নিফটি 50-তে ইনভেস্ট করা যায়। এইবার এই মিউচুয়াল ফান্ড মেনলি দু রকম হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড মানে কি, ধরুন আপনি টাকাটা দিলেন, আপনি যে কোনো টাকা দিলেন, ধরুন 1500 টাকা আপনি দিলেন। অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড, এই মিউচুয়াল ফান্ডে যে ফান্ড ম্যানেজার রয়েছে সেই ফান্ড ম্যানেজার কী করে, আপনার টাকাটা মনে হতে পারে এই কোম্পানিকে দিল, ওই কোম্পানিকে দিল, এই কোম্পানিকে দিল, অর্থাৎ ফান্ড ম্যানেজার ডিসাইড করবে কোন কোম্পানিতে আপনার টাকাটা খাটবে, কোন কোম্পানিতে আপনার টাকা খাটালে বেশি প্রফিট পাওয়া যাবে, সেটা হচ্ছে কি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড। আর প্যাসিভ মিউচুয়াল ফান্ড কিচ্ছু ভাবতে হয় না। নিফটি 50-র আন্ডারে যেসব কোম্পানি রয়েছে, ধরুন এক নম্বরে রয়েছে কি HDFC, Reliance, SBI, যত সব সেরা কোম্পানি যে পার্সেন্টেজে রয়েছে আপনার টাকাটা ঠিক সেই পার্সেন্টেজে চলে যাচ্ছে কোথায়, ওই প্যাসিভ মিউচুয়াল ফান্ডে। এইবার এই অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের থেকে প্যাসিভ মিউচুয়াল ফান্ড কিছু সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। পরের স্লাইডে জিনিসটা আরও ক্লিয়ার করে দেখে নিচ্ছি। মিউচুয়াল ফান্ড অ্যাক্টিভ, প্যাসিভ, অ্যাক্টিভে আর প্যাসিভে কিছু সুবিধা অসুবিধা রয়েছে। প্রথম যে সুবিধা অসুবিধা, প্যাসিভ মিউচুয়াল ফান্ডে এক্সপেন্স রেশিও খুব কম। কেন না ফান্ড ম্যানেজারকে বিশেষ খাটতে হচ্ছে না, এক্ষেত্রে হয়তো 0.1 বা 0.15 এরকম খুব কম এক্সপেন্স রেশিও। আর অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে এক্সপেন্স রেশিও অনেকটাই বেশি, সেটা হতে পারে 0.5 থেকে প্রায় 2% পর্যন্ত, তো মোটামুটি 0.6 বা 0.7 এইরকম হয় এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিও মানে কি, ওই যে ফান্ড ম্যানেজার আপনার টাকাটা লাগাচ্ছে এই কোম্পানিতে, ওই কোম্পানিতে, ওই কোম্পানিতে, তার যে চার্জ, ফান্ড ম্যানেজার যে টাকাটা কমিশন রাখছে, এটা হচ্ছে কি এক্সপেন্স রেশিও। তাহলে প্যাসিভ মিউচুয়াল ফান্ডে এক্সপেন্স রেশিও অনেক কম। নেক্সট, আপনি যখন প্যাসিভ মিউচুয়াল ফান্ডে রাখবেন, এক্ষেত্রে প্রত্যেক বছর যেদিন থেকে নিফটি 50 এসছে প্রায় অ্যাপ্রক্স 15% করে প্রতি বছর কম্পাউন্ড রিটার্ন দিচ্ছে প্রতি বছর। অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে কি হয়তো এর থেকে বেশি দেয় কিছু ক্ষেত্রে, কিন্তু ব্যাপার হচ্ছে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড চুজ করার ক্ষেত্রে আপনাকে ভাবতে হবে, দেখতে হবে, তার বিভিন্ন রকম আপনাকে তার ইন্ডেক্স চেক করে আপনাকে দেখতে হবে আলফা কীরকম, বিটা কীরকম, ঠিক ডেল্টা কীরকম, এইগুলো দেখে আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু প্যাসিভ মিউচুয়াল ফান্ড কিচ্ছু করার দরকার নেই, নিফটি 50 যেমন গ্রোথ করবে আপনার টাকাটাও সেভাবে গ্রোথ করবে। 1999 সালে নিফটি 50-র ইন্ডেক্স ছিল কত জানেন? 1990 সালের বলছি, 1999 সাল সরি, এতে ছিল 890 পয়েন্ট। আজকে 2025 সালে এইটা কত দাঁড়িয়েছে জানেন? 25,000 প্লাস।
তার মানে গ্রো করছে সব সময়। আপনি যদি নিফটি একটু লং টার্মে চার্ট দেখেন, সব সময় কিন্তু আর দেখবেন এইরকম করে সব সময় গ্রো করছে, অল টাইম গ্রো, বাড়ছে কমছে, আলটিমেট রেজাল্ট কিন্তু কমছে। প্রায় প্রতি বছর কম্পাউন্ড 15% হারে কিন্তু রিটার্ন দিচ্ছে। অর্থাৎ আপনি টাকাটা যদি লাগিয়ে দেন কমপক্ষে 15% করে রিটার্নটা পাবেন। আপনাকে টাকাটা লং টার্মের জন্য রাখতে হবে। যদি আপনার টার্গেট থাকে 2 বছর 3 বছর পর তুলবো, তাহলে একদমই আপনি স্টক মার্কেটে না এসে সিম্পল ফিক্সড ডিপোজিট রাখুন। কারণ 1 বছর 2 বছর 3 বছরে সাধারণত পজিটিভ রিটার্ন পেতেও পারেন, নাও পেতে পারেন, কারণ এই কোনো গ্যারেন্টি নেই। কারণ এগুলো ইন্ডেক্স বাড়ে কমে, সবসময় ভোলাটাইল থাকে। কিন্তু যদি কমপক্ষে 5 বছর যদি রাখেন, সেক্ষেত্রে আপনি পজিটিভ রিটার্ন পাবেনই পাবেন, নো ডাউট। এইবার আপনার কাছে যে টাকাটা জমা ছিল প্রত্যেক মাসে 1500 টাকা, ওই টাকাটা আপনি কোথায় লাগাবেন? মিউচুয়াল ফান্ডে, নিফটি 50 প্যাসিভ ইন্ডেক্স ফান্ডে লাগিয়ে দেবেন। কোনো রকম দিমাগ লাগাতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু প্রত্যেক মাসে আপনি ইনভেস্ট করে যাবেন, অটোমেটিক টাকা কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। যদি এরকম 30 বছর করতে পারেন, কত? মান্থলি 1500 টাকা, 30 বছর পর আপনার অ্যামাউন্টটা কত হবে জানেন? 30 বছর পর আপনার অ্যামাউন্টটা হয়ে যাবে 1 কোটি 5 লক্ষ। 30 বছর পর যদি কষ্ট কষ্ট করে আর 5 বছর করে নেন, তাহলে 35 বছরে এই টাকাটা হয়ে যাবে 2 কোটি 22 লক্ষ। আর কষ্ট করে যদি 5 বছর করে নেন, তখন হয়ে যাবে কত? 4 কোটি 70 লক্ষ। এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের জাদু। এখানে দেখুন, প্রথম 1 কোটি পেতে 30 বছর লেগে যাচ্ছে, পরের 1 কোটি পৌঁছাতে মাত্র 5 বছর, পরের 2 কোটি পৌঁছাতে মাত্র 5 বছর। এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের রিয়েল ফায়দা, প্রকৃত জাদু এইখানেই। আপনার টাকাটা ক্রমশ গ্রো করছে। অ্যালবার্ট আইনস্টাইন একে বলেছেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। কেন জানেন? টাকাটা কিভাবে এত এই গ্রো করে, মানে যত লং পিরিয়ডে এত কুইক গ্রো করে? কারণটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, মানে আসল তারপরে সুদ পেলেন, ওই সুদের আবার সুদ, তার জন্য এটা গ্রো করে। তাহলে এইবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, 30 বছর আমাকে ইনভেস্ট করতে হবে? হ্যাঁ, আপনি একটু লং টার্ম পারপাস রাখতে হবে। আপনি টাকাটা কোনোভাবেই তুলবেন না, ভাববেন এই টাকাটা আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, বা আমার কোনো একটা টার্গেট করবেন, এই টাকাটা আমি কোনোভাবেই তুলবো না, এটা একটা ব্যাপার। এইবার প্রকৃত বাস্তব বলি, যখন 30 বছর পর এই টাকাটা 1 কোটি 5 লক্ষ দেখতে পাচ্ছেন, এই টাকাটার ভ্যালু 30 বছর পর কত হয়ে যাবে জানেন? অ্যাপ্রক্স 22 লক্ষ। ঠিকই শুনছেন, তাহলে তো কোটিপতি হওয়া গেল না। তাহলে সেই যদি 22 লক্ষতে পৌঁছে যায়, তাহলে তো ভিডিওটা পুরো ফেক, ভিডিওটা আমাদেরকে বোকা বানানো হচ্ছে। বলা হলো 1 কোটি, কিন্তু ওই সময় পৌঁছাবে কত? 22 লক্ষ, তাই তো? তাহলে 22 লক্ষের মূল্য তো অনেক কম। তার জন্য কী করবেন? তাহলে একটা পদ্ধতি যেটা আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে, যে এই 22 লক্ষতে এসে গেছেন, ওটাকে আমার এখনকার বর্তমান মূল্যেই দরকার।
ইনফ্লেশন, এটা তো হয় ইনফ্লেশনের জন্য, মূল্যবৃদ্ধির জন্য। মূল্যবৃদ্ধি কত করে বাড়ে? 6% 7% করে বাড়ে। কিন্তু আপনি এই যে 1500 টাকা প্রতি মাসে বাড়াচ্ছেন, তাহলে প্রতি বছর যেমন মূল্যবৃদ্ধি 6% 7% বাড়ে, আপনি আপনার এই যে ইনভেস্ট অ্যামাউন্ট প্রতি বছর 10% করে বাড়িয়ে দেবেন, মানে 1500 টাকা 10% কত? 150 টাকা। অর্থাৎ প্রতি মাসে প্রথম বছর, মানে আপনি প্রতি বছর 1500 টাকা ইনভেস্ট করছেন, এক বছর পর 1500 তার সাথে মাত্র 150, তার মানে 1650 টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন না? অবশ্যই পারবেন। ছোট্ট একটা ট্রিক, 10% স্টেপ আপ, প্রত্যেক বছর 10% করে বাড়িয়ে দেবেন, তাহলে 30 বছর পরেই আপনার এই টাকাটা ওই 1 কোটি 1 কোটি সমানই থাকবেন বা হয়তো পেরিয়ে যাবে। এইবার লং টার্ম, আবারও বলছি, ইনভেস্টমেন্ট মানে আপনাকে লং টার্ম মাথায় রাখতে হবে। ওয়ারেন বাফেট কিন্তু শুরু করেছিলেন মাত্র 11 বছর বয়স থেকে। 11 বছর বয়স থেকে ইনভেস্ট করা শুরু করার পর কি বলছিলেন জানেন? যে ইনভেস্টটা যদি আমি আরও আগে করতাম ভালো হতো। তাই যত আপনাদের কম বয়স যাই হোক না, 20, 25, 30 যখনই হোক, এখন থেকেই শুরু করুন, আপনারা অবশ্যই এই জায়গাতে পৌঁছাতে পারবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন মিউচুয়াল ফান্ডে বর্তমানে ইনভেস্ট করছেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা।